মায়ের কি সুন্দর মেলা, মায়ের কি সুন্দর মেলা, ফুলের আসর ফুলের বাসর ফুলের বনমালা।
মহিলা মনসা মঙ্গল কিন্তু তৈরি হয়েছে, সেইটাই কিন্তু আমি দিব খবর। আপনারা দেখবেন কিন্তু পরের পর কেমন লাগছে না লাগছে জানান দেবেন কিন্তু এখন সম্পূর্ণ দেখার পর। হ্যাঁ, নমস্কার, নমস্কার দিদি, নমস্কার।
নমস্কার।
কেমন আছেন বর্তমানে?
ভালো আছি।
সবাই ভালোই আছে?
হ্যাঁ, ভালো।
যাই হোক, হ্যাঁ, বলছি আপনাদের নাম কি আছে?
আমার নাম সোনালী পাতর।
সোনালি।
আমার নাম রিমা পাতর।
আচ্ছা,
আমার নাম কবিতা প্রামাণিক।
আমার নাম সারথি মাহাতো।
সারথি মাহাতো, খুব সুন্দর নামগুলা। তো বলছি আপনাদের ঠিকানা কোথায় আছে?
আমাদের
গ্রাম হাড়মাডি, পোস্ট শুক্লাড়া, পঞ্চায়েত
হ্যাঁ,
পঞ্চায়েত দলদলি,
দলদলি, আর জেলা পূর্বী সিংভূম
থানা এমজিএম মানগো, জেলা পূর্বী সিংভূম।
পূর্বী সিংভূম জেলা।
জেলা। হ্যাঁ,
তো আজকে বলছি আপনার কিসের জন্য পেন্টিং করে আছেন? এত সুন্দর সুন্দর দেখাচ্ছে মহিলা, কি করবেন আজকে?
মনসা নাটক।
মনসা নাটক। তো মোটামুটি আপনাদের টিমটাকে কত লোক?
30।
30।
হ্যাঁ, 30 লোক।
আচ্ছা আচ্ছা, কোন পালাটা করা হয়?
সতী বেহুলা।
সতী বেহুলা।
সতী বেহুলা।
সতী বেহুলা করা হয়।
হুম
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনাদের ঠিকানাটা হচ্ছে হাড়মাডি গ্রাম, এমজিএম থানা, পূর্বী সিংভূম জেলা। টিমটাও আছে অর্ধেক পুরুষ অর্ধেক আছে মহিলা।
হুম
আর যে পালাটা করা আছে সেটাও বলছেন বটে আর সতী বেহুলা।
হুম
তো যদি কোনো পাবলিক বা পূজার যদি বুকিং করে তো লাগিলে মানে কারো হবে না মন ভুলো পয়সা চুলা
নাই হবে,
নাই।
নাই হবে? একদম ভালো, হ্যাঁ একদম ভালো হবে।
ভালো হবে একটা। হ্যাঁ,
একটা কথা এখন জানতে চাইবো, কিসের ভূমিকা কাম করা হয় এই দলটা, কি কিসের ভূমিকা থাকেন আপনি?
মতলব
বেহুলা।
বেহুলা। তাইলে মনস থাকবে কি মোটামুটি ভালোই গলা, সেটা তো হবে কি পরে বলা।
হুম
আপনি কিসের ভূমিকায় আছেন?
লক্ষিন্দর।
লক্ষিন্দর, মানে তো একদম রোলটা করবেন জবর নাকি? আরে হাড়মাডি এই বটা ঘর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি ভূমিকা কাম করেন আপনি?
মনসা।
মনসা। আচ্ছা আচ্ছা, আপনি নেতা।
নেতা।
আচ্ছা আচ্ছা, মানে মনসাকে দেখান দেয় রাস্তা নাকি?
হুম হ্যাঁ
যাই হোক, বর্তমানে আপনারা মানে রোলটা দেখাবেন বা এখন যে পার্টটা তুলে ধরবেন সেটা এখন কোন পার্টটা তুলে ধরবেন?
হ্যাঁ, বন্দনা। হ্যাঁ।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে হাড়মাডি গ্রাম নাকি?
হ্যাঁ। হুম
হাড়মাডি গ্রাম, এমজিএম মোড় থানা।
হুম
এখন যেটা দেখা হবে সেটা হচ্ছে কিন্তু বন্দনা
বন্দনা।
বন্দনা। হ্যাঁ, বন্দনা।
নাকি?
সারথি বাইরে।
ও আস্তিকস্য মুনি মাতা ভগিনী বাসক যথা। জরৎকার মুনি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ও আস্তিকস্য মুনি মাতা গিনি বাসক যথা। জরৎকার মুনি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ও আস্তিকস্য মুনি মাতা ভগিনী বাসক যথা। জরৎকার মুনি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। দেবী এসো মা, এসো গো হৃদয় কমলে, ভক্তি ভরে পূজব মাগ নয়নেরি জলে। দেবী এসো মা, এসো গো হৃদয় কমলে, ভক্তি ভরে পূজব মাগ নয়নেরি জলে।
দেবী এসো মা এসো গো হৃদয় কমলে, ভক্তি ভরে পুজব মাগ নয়নেরই জলে। দেবী এসো মা এসো গো হৃদয় কমলে, ভক্তি ভরে পুজব মাগ নয়নেরই জলে। মায়ের কি সুন্দর মেলা, মায়ের কি সুন্দর মেলা, ফুলের আসর ফুলের বাসর ফুলের বনমালা। মায়ের কি সুন্দর মেলা, মায়ের কি সুন্দর মেলা, ফুলের আসর ফুলের বাসর ফুলের বনমালা। মায়ের নাম শুনে এলো কত জনা গো, হরি হরি বলে রে বাসনা। মায়ের নাম শুনে এলো কত জনা গো, হরি হরি বলে রে বাসনা। আরে আমি ভুলি যাইছি, মরে গেলি।
প্রণাম গুরুদেব।
তথাস্তু।
গুরু মহাশয়, কি রূপে ধন উপার্জন হয়?
শুনো রাজা, ধন উপার্জন হয় দুরূপে। পিতার রাজ্যে শাসন করিলে হয় ধন, আর বাণিজ্যে গেলে হয় অর্থ উপার্জন।
গুরু মহাশয়, যদি বাণিজ্য করিলে হয় অর্থ উপার্জন, তাহলে আমি একবার বাণিজ্যে যাব। বাণিজ্যে যাওয়ার জন্য আমায় বড় ইচ্ছা হয়, আদেশ দেন গুরু মহাশয়।
তথাস্তু। দেখো রাজা, তোমার সাথে যে পদ্মার বিবাদ, তুমি বাণিজ্যে কিভাবে যাবে? পথে কোনো বিপদ হতে পারে।
না গুরু মহাশয়, তার জন্য কোনো চিন্তা নেই। আমি শিবের বর লইয়া মনস্থ করেছি, বাণিজ্যে যাবই যাব। আদেশ দেন গুরু মহাশয়।
তথাস্তু। যাও রাজা, তুমি তোমার মনের মনোকামনা পূর্ণ করো।